দন্দসা।
দন্তস্ব কি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না তারে ভোলা।
হ্যাঁ, খুবই সুন্দর, দুইটা পারেছেন। নেক্সট একটা উঠান। হ্যালো বৌদি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা বৌদি, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
অবশ্যই খেলবো।
আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর 10টা অক্ষরের ভিতরে আপনি 6টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা উপহার থাকবে। তা আপনি কি রেডি আছেন?
হ্যাঁ, আমি রেডি আছি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু পরিচয় নেই। আপনার নাম কি?
আমার নাম সুন্দরী রানী মিশ্র।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা মুন্সিগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, তো বৌদি আপনি এখান থেকে তাহলে একটা একটা করে অক্ষর ওঠান, যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। ওকে, কি উঠছে? তো দেখি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।
হ্যাঁ, খুবই সুন্দর। তো নেক্সট আরেকটা উঠান।
দন্দসা।
দন্তস্ব কি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না তারে ভোলা।
হ্যাঁ, খুবই সুন্দর, দুইটা পারেছেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে? গ। গ দিকে পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
গান আমি গেয়ে যাবো এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই যদি পড়ে থাকি অনাদরে।
হ্যাঁ, খুবই সুন্দর বৌদি। তো নেক্সট আরেকটা উঠান। বৌদি, তো আপনি সবগুলো পারতেছেন, আপনি কি শিল্পী নাকি?
হ্যাঁ, আমি শিল্পী।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি স্টেজ গান করেন নাকি?
হ্যাঁ, আমি স্টেজ গান করেছি।
ও, তা তো ভালো। তাহলে আজকে একটা অরিজিনাল শিল্পীর দেখা পেয়ে গেলাম।
একটা অরিজিনাল গান গাবো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আমি গাচ্ছি।
হ্যাঁ, সেটা লাস্টে। এটা কি উঠছে অক্ষর?
এটা ড।
ড দিকে পারবেন?
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে? বর্গীজ। বর্গীজ দিকে পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে কভু শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে কভু শেষ হবে।
হ্যাঁ, ঠিক আছে বৌদি, আপনি এটাও পেরেছেন। তো বৌদি, আপনি নিজে থেকে একটা গান শোনান।
হ্যাঁ।
আপনার নিজের ব্যক্তিগত গান। ওকে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি, আপনি অলরেডি ছয়টা গান গেয়েছেন, আর আরো চারটা অপশন আছে। তা আপনি বৌদি, আপনি এটাও পেরেছেন। তো বৌদি, আপনি নিজে থেকে একটা গান শোনান।
হ্যাঁ।
আপনার নিজের ব্যক্তিগত গান। ওকে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি, আপনি অলরেডি ছয়টা গান গেয়েছেন, আর আরো চারটা অপশন আছে। তা আপনি বুঝছি আপনি সবই পারবেন। তো আপনি কি আর গাইবেন নাকি এখানে স্কিপ করবেন খেলাটা?
এখানে শেষ করি, সন্ধ্যা হয়ে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে বৌদি, তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন। বৌদি, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আচ্ছা, ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন। ওকে, বাই।